আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের ব্যবসা উদ্যোগের বিষয়ে আজকে ফাইনাল সাজেশন দিব। তো যে সাজেশনটি দিচ্ছি মূলত এই সাজেশন থেকে তোমাদের প্রিটেস্ট বলো বা হচ্ছে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা, উভয় পরীক্ষায় সবগুলো পরীক্ষার মধ্যে কমন পড়বে। কেননা তোমাদের যে সিলেবাসটা প্রোভাইড করেছে বা দিয়েছে মূলত বোর্ড থেকে, এই সিলেবাসের আলোকে সাজেশনটি তৈরি করা এবং খুব রিসার্চ করে কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। কাজে তোমাদের হচ্ছে এটা যদি ফলো করো বা অনুসরণ করো, অবশ্যই তোমাদের হচ্ছে পরীক্ষার মধ্যে কমন পড়বে এবং ভালো করবে অবশ্যই। আর শুরুতে সাজেশনটি দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট বা একটা সুখবর, সেটি হচ্ছে যে এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা সাজেশন প্রাইস আর কি। তো যারা নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, অর্থাৎ পেমেন্ট করা এক মিনিটের মধ্যে পেয়ে যাবে। আর পেমেন্টের ক্ষেত্রে যেটি বলবো সেটি হচ্ছে নগদ বা বিকাশে পেমেন্ট করতে পারো, নাম্বার এটাই। আচ্ছা, তো আমাদের প্রথম অধ্যায় থেকে তোমাদের ব্যবসায়িক পরিচিতি যে রয়েছে এখান থেকে তোমাদের এই বিষয়গুলো পড়তে হবে। তো এখানটাই তোমাদের হচ্ছে বিশেষ করে ব্যবসায়ের ধারণা, ব্যবসার উৎপত্তি, ঠিক আছে, তারপর ব্যবসার আওতা বা প্রকারভেদটা পড়বা, বা ব্যবসার গুরুত্ব, শিল্প বাণিজ্য, প্রত্যক্ষ সেবা, ব্যবসায়ের পরিবেশ, বাংলাদেশের ব্যবসায়িক পরিবেশ। তো প্রথম অধ্যায়ের যে সিলেবাসটা দেওয়া আছে এখান থেকে এগুলোই রয়েছে, এগুলো পড়লে তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের ব্যবসায় উদ্যোগ, উদ্যোক্তা, এখান থেকে কিছু পড়বা, উদ্যোগ, ব্যবসায়ের উদ্যোগ এটা পড়বা, এবং উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগের মধ্যে যে পার্থক্যটা এটা পড়বা, খুবই গুরুত্বপূর্ণ, এবং ব্যবসা উদ্যোগের বৈশিষ্ট্যটা পড়বা, এবং ব্যবসা উদ্যোগের গুণাবলী, ঠিক আছে, আর্থসামাজিক এবং উন্নয়নে ব্যবসা উদ্যোগের গুরুত্ব। আচ্ছা, এখানে একটু স্পেলিং মিস আছে, যেহেতু কিবোর্ডে অনেক সময় লেখার কারণে এরকম হতে পারে। তবে আমি এখান থেকে দেখাচ্ছি তোমাদের, এখানে তোমাদের যে বিষয়গুলো রয়েছে, ব্যবসা উদ্যোগের গড়ে ওঠার অনুকূল পরিবেশ, ঠিক আছে, আর্থসামাজিক উন্নয়নে ব্যবসা উদ্যোগের গুরুত্ব বা ব্যবসা উদ্যোগের ঝুঁকিপূর্ণ সম্পর্ক, বাংলাদেশে ব্যবসা উদ্যোগের উন্নয়নের বাধা এবং বাংলাদেশে ব্যবসা উদ্যোগের ঝুঁকি উন্নয়নের বাধা দূরীকরণের উপায়, এই বিষয়গুলো পড়বা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে তো পড়লামই আমরা এগুলো, বাংলাদেশের ব্যবসা উদ্যোগের উন্নয়নের বাধা দূরীকরণের উপায় এগুলা। আর নবম অধ্যায়ের ক্ষেত্রে তোমাকে যেটি করতে হবে, নবম অধ্যায়টা সম্পূর্ণ টপিকটা পড়তে হবে। কেন পড়তে হবে সেটা যদি আমরা একটু এই সিলেবাসে দেখি, আসলে নবম অধ্যায়টা কেন গুরুত্বপূর্ণ। তো আমরা যদি এখানটায় যাই, দেখো নবম অধ্যায় বিশেষ করে বিপণনের ধারণা, বিপণনের কার্যাবলী, এখান থেকে সৃজনশীল প্রশ্ন থাকবেই থাকবে, একই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো বিপণনের ধারণা, বিপণনের কার্যাবলী, বন্টন প্রণালীর ধারণা, ঠিক আছে, এবং তারপর রয়েছে আমাদের কি বিজ্ঞাপনের ধারণা, বিজ্ঞাপনের গুরুত্ব, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম, ঠিক আছে। এবং কিয়া এটা পড়ার দরকার নেই, এটা টপিকটা বাদ দিলেই হবে। আর বাকি অধ্যায়গুলো থেকে তুমি এমসিকিউ বা হচ্ছে সংক্ষিপ্তের জন্য কিছু কিছু শিখতে পারো আর কি। তো এই ছিল তোমাদের হচ্ছে মূলত আজকে ব্যবসা উদ্যোগের সাজেশন, এতটুকুই। আর আমাদের যারা পেড সাজেশনটা নিতে চাও বা অংশগ্রহণ করতে চাও, পেড সাজেশনটা নেওয়ার জন্য এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।